Welcome বন্ধুরা, Maa Annapurna Rannaghar চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছ আমি কুমড়ো পাতা এই যে কড়াইতে বসিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি এই কুমড়ো পাতাটা এর মধ্যে আমি সিদ্ধ মানে ভিজিয়ে রেখেছিলাম নুন দিয়ে, যেন একটুখানি নরম হয়, তারপরে আমি এটাকে সেদ্ধ করে নেব। আজকে তোমাদের সাথে একটু নতুন দুটো রেসিপি করব। আজকে কুমড়ো পাতা দিয়ে ইলিশ ভাঁপা আর আলু পটলের রসা করব। আলু পটলের রসাটা একটু খেতে ইচ্ছা করছিলো, সেই জন্য মনে করলাম একটু করেই ফেলি ঝটপট। পটলও আছে, আলু আছে, সবই আছে। তো এই দেখো কুমড়ো পাতাগুলো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন আমি খানিকক্ষণ ভিজিয়ে এটাকে কিন্তু জলটা নুন জল দিয়ে ভিজিয়ে আমি আবার এটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে ভালো করে আবার ভালো জল, ফ্রেশ জল দিয়ে আমি এর মধ্যে সেদ্ধ বসিয়ে দিয়েছি। সামান্য আবার একটু নুন দিয়ে সেদ্ধ বসিয়ে নিয়েছি, যেন এর মধ্যে যে জীবাণুটা থাকবে সেটা নষ্ট হয়ে যাবে। খুব বেশি সেদ্ধ করা যাবে না, যতটুকু সেদ্ধ করার দরকার ঠিক ততটুকুই করতে হবে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে তবেই তোমরা বুঝতে পারবে। অনেকে আছো পুরো ভিডিও দেখো না, স্কিপ করে চলে যাও, সেটা করো না, তাহলে বুঝতে পারবে না। এই যে দেখো আমার ওটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে এক পিঠ হয়ে গেছে। এই দেখো আর এক পিঠ আমি উল্টে দিলাম, আমার এটা সেদ্ধ হয়ে গেছে। যে জলটা ছেঁকে আমি তুলে নিলাম। এবার ভালো করে ধুয়ে নিচ্ছি ফ্রেশ জলে। আরও কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলেই পটলটা ভেজে নিচ্ছি।
একটু ঢাকা দিয়ে ভাজলাম, তাহলে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি পটলটা, মানে ভাজা হয়ে যাবে। পটলটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আলুটাও কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। পটল ভাজলে এই এক জ্বালা, কড়াইতে দাগ হয়ে যায়। গোটা জিরে ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, আদা বাটা, যে মশলাটাকে আমি পেস্ট করে রেখেছিলাম কাজু, চালমগজ আর একটু পোস্ত অল্প করে একদম এক দেড় চামচ মতো, সেইগুলো সব পেস্ট করে রেখেছিলাম। শুকনো লঙ্কা, টমেটো, সঙ্গে হলুদ দিয়ে দিয়েছিলাম একটু, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটা আসার জন্য। এবার এখানে কি দিলাম, আমি এখানে দুধ ব্যবহার করছি আজকে। আজকে কিন্তু আমি আলু পটলের রসাটা একটু অন্যরকম করেই করছি, দুধ দিয়ে। আমি এখানে কিন্তু একটু দুধ দিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর একটু দুধ দিয়ে দিলাম। এখানে এক কাপ দুধ ব্যবহার করেছি, ওর মধ্যেই আলু পটলটাকে আমি ভালো করে ইয়ে করে নিচ্ছি, সেদ্ধ হতে দিয়েছি। আজকে আলু পটলের রসাটাই পুরোটা একটু আলাদা হবে সেই কারণে। এ দেখো ওপর দিয়ে একটু চিনি ছড়িয়ে দিলাম। আলু পটলের রসাটা হতে হতে আমি মাছের মশলাটা রেডি করে নিই। এখানে আমি সাদা সর্ষে, কালো সর্ষে নিয়েছি। এই যে দেখো আলু পটলের রসাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে এসছে। এই যে দেখো আবার আমি জল দিয়ে এবার ভালো মতন ইয়ে করছি। দুবার আমি এটাকে করব, একবার দুধ দিয়ে করে নেওয়ার পর তারপরে সামান্য কিছুটা জল দিয়ে ইয়ে করে নেব। এখানে দেখো আমার সর্ষেটা বাটা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু সামান্য ওই সর্ষে মানে মিক্সির যে জারটা ওটা ধোয়া জলটা দিলাম। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে আবার ভালো করে একটুখানি নেড়ে ফেটিয়ে নেব। তেল দিয়ে দিলাম। এবার ভালো করে এটা একটু ফেটিয়ে নিলাম হাত দিয়ে। এবার মাছটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি দেখো ছোটো সাইজের ইলিশটা নিয়েছি, ওই এক একটার ওজন আড়াইশো গ্রাম এরকম টাইপের। তেলটা বেরিয়ে যাচ্ছে। এই মাছটা বেশ ভালো টেস্ট হয়েছে। অনেকটাই মাছ নিয়েছিলাম, দু কেজি মতন, তো খাওয়া হয়েছে আর বাদ বাকি এগুলো রয়েছে ফ্রেশ, মানে লোকাল, মানে এবছরের যে নতুন ইলিশ সেইগুলো। তো ছোট থাকতেই তো এখন এরা তুলে ফেলে, এদের কিছু বলার নেই। যাই হোক, মাছটা দুর্দান্ত টেস্ট। এর মধ্যে আমি কিন্তু আর কোনো জল ব্যবহার করব না, আমি একেবারে মশলা ধোয়া জলটা দিয়ে ভালো করে সব উপকরণ ইয়ে দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাথাটাও এর মধ্যে আমি ব্যবহার করছি। পুরো গোটা ইলিশগুলোই দিচ্ছি আমি। এটা এর মধ্যে এবার টিফিন বাটিতে সেট করে নেব। দেখতে পাচ্ছ কুমড়ো পাতাগুলো আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এবার মাছগুলো আমি দিয়ে দেব। মাছের সাইজটা একটু ছোট কিন্তু বাট খুব সুন্দর টেস্ট এটার। এবার মানে আমরা বেশ এবারে প্রচুর ইলিশ খাওয়া হয়েছে, এই ছোট ইলিশ, এটাকে খোকা ইলিশ বলে হয়তো, আমি এটা পুরো নাম ভালো করে জানি না। তোমরা যে যেখান থেকে দেখছো জানো অবশ্যই কমেন্ট করে জানিও। মনে হয় খোকা ইলিশ যত সম্ভব। তো এক একটা মাছ থেকে তিন চার চারটে করে টুকরো হয়েছে, তো টোটাল সবটাই দিয়েছি। মাছগুলো খুবই টেস্ট খেতে, আর মাছগুলোতে না প্রচুর তেলও হয়েছে, মাছটা খুব ভালো। তো সেই কারণে ভাবলাম, বললো হাজব্যান্ডও যে একটু ভাপা করতে কুমড়ো পাতা দিয়ে, ঠিক আছে চলো কুমড়ো পাতা দিয়ে আজকে একটু ভাপা করে খাওয়াই।
মশলা ধোয়া জলটাকে আমি দিয়ে দিলাম। কে কে এরকম কুমড়ো পাতা দিয়ে ইলিশ ভাপা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কার কার ভালো লাগে জানিও। এবার ওপর দিয়ে আমি কুমড়ো যার কিছু পাতা রয়েছে সেগুলোকে আমি চাপা দিয়ে দিলাম সুন্দর করে। এবার ওপর দিয়ে দেখো একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। টিফিন বাটিটা ঢাকা দিয়ে দিচ্ছি। আমার আলু পটলের রসাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। একদম পুরো রসা রসা হয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর মানে কালার দুর্দান্ত এসছে। ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিলাম। ঘি গরম মশলা না হলে নিরামিষ জিনিস অতটা ভালো হয় না। এবার আমি কড়াইতে জল দিয়ে দিচ্ছি মাছটা করার জন্য। এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। কড়াইটা ভালো করে সেট করে নিলাম। এবার আমি স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি, ব্যাস। এবার আঁচটাকে আমি মিডিয়ামে রেখে আমি এটাকে হতে দিচ্ছি। এখন এটা তিরিশ মিনিটের জন্য মোটামুটি থাকবে। আরও আমি কিছুটা জল ব্যবহার করছি, কারণ জলটা না দিলে টিফিন বাটিটা কিছুটা না ডুবলে মাছটা তো হবে না। আর এখানে অনেকটাই মাছ আছে, অনেক বড়ই টিফিন বাটি, ক্যামেরাতে অত তো হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না। তিরিশ মিনিট পর আমি চলে এসেছি। তোমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট, এটা তিরিশ মিনিট হওয়ার পর আমি আরও পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এই যে দেখো মাছগুলোকে আমি সরিয়ে সরিয়ে এই পাতাটা সরিয়ে নিয়ে দেখছি মাছটা আদৌ হয়েছে নাকি কি পর্যায়ে রয়েছে। এই পাতাগুলো কিন্তু খাওয়া যাবে, তোমরা ভাতের সাথে খেতে পারো, আমরাও খাবোই। এই যে দেখো মাছ কিন্তু আমার পুরো সেদ্ধ হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ কি সুন্দর তেল ছেড়েছে। এই যে দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে আমার ইলিশ ভাপা একদম কমপ্লিট, দু দুটো রেসিপি।